আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই তো সংসারের কাজ দিয়ে ভিডিওটি শুরু করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আর এই তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা না খেয়ে সংসারের কাজে লেগে পড়েছি। আর আজকে বাসায় যেহেতু নাস্তা বানানোর ঝামেলা নেই, আজকে ভাত দিয়ে সকালে নাস্তা সেরে নেব। তাই এত সকালে ভাত খেতে ভালো লাগে না, তাই ভাবলাম আগে সংসারের কাজগুলো গুছিয়ে নিয়ে পরে নাস্তা করে নেব, এই আর কি। যাই হোক, তাই সকাল সকাল উঠে আগে ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইকে আমার ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই কাজকর্ম যাই করি না কেন প্রত্যেকটা কাজে আমার ছেলে আমার সাথে এরকম করে, আর এরকম করলে কাজ করতে আমার কাছে ভালো লাগে না, খুব পেরেশানি লাগে। কী করবো, খুব পেরেশানি নিয়ে সংসার সমস্ত কাজগুলো করে যায়। আর আমার ছেলে বাসায় খুব দুষ্টামি করে, মোট কথা ওর সাথে আমি বাসায় যুদ্ধ করে চলতেছি। যখন তার কাছে মোবাইলটা থাকে তখন মনে হয় না যে বাসায় কেউ আছে, তখন দিব্যে আরামে মোবাইলটা শুয়ে শুয়ে দেখে। আর যখন মোবাইলটা নিয়ে আমি একটু ভিডিও করা শুরু করি তখন তার ঝামেলা শুরু হয়ে যায়, দুষ্টামি শুরু হয়ে যায়, এই আর কি। যাই হোক, ছোটো বাচ্চা থাকলে এরকমই করে। যাই হোক, কথা বলতে বলতে এই তো আমি ওই রুমের ফার্নিচারগুলো মুছে বিছানা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এখন এই রুমে চলে এসেছি। এখন এই রুমের বিছানাটাকে এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর কতক্ষণে কাজগুলো শেষ করব। সকালে ঘুম থেকে উঠে মনের মধ্যে একটা চিন্তা টেনশন থাকে। যতক্ষণ সংসারের কাজগুলো মাথার উপরে থাকবে ততক্ষণ শুয়ে বয়ে শান্তি পাবো না। কাজগুলো করে আমি যখন রিল্যাক্সে বসতে পারবো তখন মনে শান্তি লাগে। কাজগুলো করার পর আমার মনে হয় যে শরীরটা অনেকটা পাতলা হয়ে যায়। এখন গুছানো দেখতে দেখতে বেশি অভ্যস্ত হয়ে গিয়েছি। অগুছালো থাকলে কোনো কিছু এখন আর ভালো লাগে না। তাই যত কষ্টই হোক না কেন সংসারের সমস্ত কাজগুলোকে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখার চেষ্টা করি। তাই প্রতিদিনের কাজগুলো টাইম মাফিক করলে সব কিছু সহজ হয়ে যায়। যাই হোক, তো এখন দুপুরে রান্না বান্না করার জন্য পাকের ঘরে চলে এসেছি। এখন সবজিগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, আর সবজিগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি।
আর আজকে আমি ঝিঙ্গে দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর কালা বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। আর এই দুই পদ দিয়ে দুপুর এবং রাতের খাবার হয়ে যাবে। আর আমি প্রতিদিন যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, হয়তো আপনারা ঘুরে ফিরে একই কাজ দেখেন। যেহেতু লাইফ স্টাইল ব্লগ, তাই প্রতিদিন যা করি তা আপনাদের মাঝে শেয়ার করি। যদি বিরক্ত লাগে তাহলে আমার বলার কিছু নেই। যাদের আমার ভিডিও ভালো লাগবে তারাই আমার ভিডিও ভালোবেসে দেখবেন। যারা আমার ভিডিও দেখবেন আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ পুরো ভিডিওটা জুড়ে থাকার চেষ্টা করবেন, কারণ আমার জায়গা থেকে আমি কী পরিমাণ কষ্ট করি যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন। তাই আপনাদের অনুরোধ করব আমার কষ্টের কথা বিবেচনা করে পুরো ভিডিওটার সাথে থাকবেন, হয়তো দেখতে দেখতে আপনার ভালো লেগে যেতে পারে। যাই হোক, কথা বলতে বলতে তো আমি দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আমি দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি। আর আমি না রান্না করতে গেলে আমার কাছে বেশি একটা ভালো লাগে না আমার চুলাটার কারণে, কারণ আমার চুলাটা বেশি একটা আমার কাছে ভালো লাগে না। আর যে জিনিস দেখতে ভালো লাগে না সেটা দিয়ে কাজ করতেও ভালো লাগে না, কি করব। আসলে পাল্টাতে খুব ইচ্ছা করে, কিন্তু স্বাদ আছে সাধ্য নেই। কারণ নিজে যখন ইনকাম করতে পারবো তখন নিজের ছোট ছোট স্বপ্ন, নিজের ছোট ছোট শখগুলো পূরণ করতে পারবো, এই আর কি। আসলে ছোট্ট জীবনে ভালো থাকার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছি, জানি না আল্লাহ পাক কপালে কী রেখেছে। তবে চেষ্টার কোনো ত্রুটি রাখবো না, জীবনে যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ চেষ্টা করে যাব। যাই হোক, কথা বলতে বলতে তো আমি তরকারিগুলোকে কষিয়ে নিচ্ছি। আর মন যখন ভালো থাকে তখন ফুরফুরে মেজাজে স্পিড নিয়ে কথা বলা যায়, আর মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের ভালো কমেন্টে আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর লাইক নিয়ে কেন কিপটামি করেন বুঝি না, কারণ একটা লাইক দিলে তো আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। একটা লাইক একটা শেয়ারের কাজ করে। আর অনেকে ইউটিউবে কাজ করেন হলো শখের বসে, আর আমি কাজ করি হলো পরিস্থিতির শিকার হয়ে। এছাড়া আর আমি কোনো পথ দেখতেছি না, তাই বাধ্য হয়ে ইউটিউবে কাজ করা শুরু করে দিয়েছি। জানি না আল্লাহ তাআলা কবে আমার জীবনে সফলতা এনে দিবে। যাই হোক, সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আল্লাহ তাআলা ভালো রাখলে আবার আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমি ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করে আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।